বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কয়েকটা হাতের কাজের জামা দেখানোর জন্য। এগুলো হচ্ছে ওয়াশ আয়রন করা হয়নি, এগুলো সবেমাত্র ফিল্ড থেকে উঠে এসেছে। এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বৈশাখের কালেকশন বলতে পারেন, হলুদের সাথে লালের কম্বিনেশন, সেলোয়ার এবং ওড়না হচ্ছে হলুদ, লাল, দুঃখিত, সেলোয়ার ওড়না হচ্ছে লাল আর জামা হচ্ছে হলুদ কালার। এখানে হচ্ছে সুতার কালার বেশি ভেরিয়েশন করা হয়েছে, এটার সাথে ওটা, ওটার সাথে এটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, তিন ফুলের ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো চলে। তো এই ডিজাইনের আরেকটা জলপাই কালারের মধ্যে আমরা সাদা সুতায় কাজ করেছি। এই কাজগুলো কিন্তু অনেক সুন্দর ফিনিশিং হয়েছে, আপনারা এগুলো নিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এর মধ্যে আমি আরও কিছু কাজ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে সাদা সুতায় কাজ করা, এটা one piece, single one piece. তো বন্ধুরা, এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এগুলো ওয়াশ আয়রন করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনাদের এটাও কিন্তু ওয়ান পিস দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভিডিও করে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিতে ভুলবেন না। <clears throat> এটা হচ্ছে একটা ওয়ান পিস। এই ওয়ান পিসটা যদি আপনারা নিতে চান তাহলেও বলতে পারেন। এই ওয়ান পিসটা হচ্ছে সাদা সুতায় কাজ করা, এটাও হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে আপনার আরেকটা গুজরাটি দেখতেছি। এই গুজরাটি হচ্ছে টু পিস হবে। এটা হচ্ছে ওড়না কিন্তু এর আগে হয়ে মানে কাজ হয়ে গেছে। আপনারা ওড়নাটা সহ টু পিস নিতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।